হেফাজতে ইসলাম বাংলাদেশ শুধু ইসলামের হেফাজত করে না, দেশ, জাতি, দ্বীন ইসলাম, মুসলিম সকল নাগরিকের হেফাজত করে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের জন্য দোয়া ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও শান্তি মিছিল করেছে হেফাজত ইসলাম মানিকগঞ্জ জেলা শাখা।
এই দুনিয়ার মুসলিম এক হও, এক হও, দুনিয়ার মুসলিম।
বুধবার সকাল 11টায় মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা থেকে হেফাজত ইসলাম মানিকগঞ্জ জেলা শাখার ব্যানারে একটি মিছিল বের হয়। মিছিলটি জেলা শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলকের পাদদেশে সমাবেশ ও দোয়ার মধ্য দিয়ে শেষ হয়।
আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বাংলাদেশে নতুন এক স্বাধীনতার বাংলার মানুষ পেয়েছে। আজকে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের আলেম সমাজ, বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসার ছাত্ররা তারা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে দেশের মধ্যে সর্বপ্রকার সর্বস্থানে। আজকে আমরা শুনতে পাই যে সংখ্যালঘুদের মাঝখান থেকে যে গুজব ছড়াচ্ছে, এই গুজব যারা বাস্তবায়ন করছে বাংলার জমিনে, যারা ইন্ডিয়ার এজেন্ট বাস্তবায়ন করার জন্য যারা পায়তারা করছে, তাদের বিরুদ্ধে আরেকটা মুক্তিযুদ্ধ হবে, আরেকটা মুক্তিযুদ্ধ হবে।
হেফাজতে ইসলাম, এদেশের আলেম সমাজ, এদেশের ইসলামী সংগঠনগুলো কোনো ভাষা বানায় না। তারা এদেশের সূর্য সন্তান, তারা এদেশের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি এবং তারা সর্বোচ্চ পরহেজগার এবং তাদের সম্মান সব থেকে বেশি। এই জন্য আমরা বলতে চাই, আলেম সমাজদেরকে কোনোভাবেই ছোট করে দেখা যাবে না, তাদের ভূমিকাকে ছোট করে দেখা যাবে না। আমাদের এই 24-এর ছাত্র জনতার যে বিজয়, সেই বিজয়ে আলেম সমাজের যে ভূমিকা আমরা কিন্তু দেখতে পেয়েছি। আলেম সমাজ প্রতিটা ইস্যুতে তারা কিন্তু মাঠে ছিল, হেফাজতে ইসলাম মাঠে ছিল, ইসলামী দলগুলো মাঠে ছিল। সেই বিষয়গুলো আপনারা কিন্তু ভুলে গেলে চলবে না।
সমাবেশে বক্তব্য রাখেন হেফাজতে ইসলামের নায়েবে আমির আল্লামা সাইদ নূর, হেফাজত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী সদস্য মুহাদ্দিস মাওলানা সালাউদ্দিন, মুফতি আব্দুল্লাহ ফিরোজ, মাওলানা আশরাফ আলী, জেলা হেফাজত নেতা মুফতি হান্নান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক ওমর ফারুক, অন্যতম সমন্বয়ক রমজান মাহমুদ, রাজু, মেহরাব, মিজান প্রমুখ।
ওলি আউলিয়ার পবিত্র বাংলাদেশে, উলামা মাশায়েখ পীর মাশায়েখের বাংলাদেশে, হেফাজতের বাংলাদেশে ইনশাআল্লাহ একদিন ইসলাম বিজয়ী হবে। সেই লক্ষ্যে আসুন আমরা আবারও বলি, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, বীর শহীদের রক্ত, ছাত্র জনতার রক্ত, হেফাজতের রক্ত, দেশ বিরোধী চক্রান্ত, দেশ বিরোধী চক্রান্ত, নারায়ণ তাকবীর।
এ সময় বিভিন্ন মাদ্রাসা মসজিদের ইমাম, খতিব ও ধর্মপ্রাণ মুসলমানেরা উপস্থিত ছিলেন।